মিষ্টি জান্নাত, কে এই মিষ্টি জান্নাত? এক সময় বাংলাদেশের মিডিয়া এবং ফিল্মে কিছুটা পদচারণা থাকলেও এখন কোনো কাজের সাথে জড়িত না। কিন্তু প্রশ্ন উঠেছে, মিডিয়াতে না থেকে বাংলাদেশের বাইরে তার এত যাতায়াত কেন? নেটিজেনরা বলেন, ওয়েস্টার্ন ড্রেসে দুবাই, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া প্রায় তাকে কারো না কারো সাথে দেখা যায়। তাহলে কি মিষ্টি জান্নাত ইন্টারন্যাশনাল ব্যবসা খুলে বসেছেন? বর্তমানে বাংলাদেশের এরকম মিডিয়ার মডেল নায়িকারা নানা রকম প্রতারণার ফাঁদ খুলে বসেছেন। মিষ্টি জান্নাতও কি কোনো সুগার ড্যাডির ফাঁদ খুলে বসেছেন? তা না হলে মিষ্টি জান্নাতের এই আয়ের উৎস কি? সুমাইয়া ফারাজি, বিনোদন ডেস্ক, দৈনিক আর নিউজ।